নমস্কার বন্ধুরা, আমি Biplab mondal, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন video তে চলে এসেছি। দেখুন video টা খুব ভালো সুন্দর একটা টপিক। আজকে আমি এক প্যাকেট চরকা বাজি আমি একসঙ্গে জ্বালাবো। একটা টিউবের মধ্যে গোল করে সাজিয়ে এক প্যাকেট চরকা একসঙ্গেই জ্বালিয়ে দেবো। সেই মুহূর্তটা আপনারা অবশ্যই দেখবেন, চ্যানেলটিকে subscribe করে দেবেন। আর আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। কেননা একসঙ্গে এক প্যাকেট চরকা তো কখনোই জ্বালানো হয় না, একটা একটা করেই জ্বালানো হয়। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখুন আমি টিউবের মধ্যে গোল করে সাজিয়ে নিয়েছি চরকাগুলোকে। এরপর আমি চরকাগুলো একটা মিডলে একটা জ্বালিয়ে দেবো। জ্বালালে দেখবেন ওর নিজের থেকেই সবগুলোকেই জ্বালিয়ে নেবে। দেখুন আমি দেশলাইটাকে নিয়ে নিলাম, এই যা প্রথম কাঠিটা বন্ধ হলো, পরেরটা আমি আবার নিলাম, নিয়ে জ্বালালাম। দেখুন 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 সমস্তগুলো চরকাগুলোই ধরে উঠেছে। দেখুন সবগুলোই ঘুরতে আছে। দেখুন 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 কেমন ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে আমার যতটুকু মনে হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। দেখুন পরে আবার একটা জ্বলছে, আবার আস্তে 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 দেখুন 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 আবার দেখুন আরও একটা ছিল, সেটাও জ্বলে গেল। তো পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলে। পরের video তে আবার দেখা হবে।